চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না আমার ভাই শহীদ কেন লেগেছে রক্তে আগুন বাংলাদেশে রামজনতা বজ্র কণ্ঠে জেগে উঠো আমার ভাই শহীদ কেন লেগেছে রক্তে আগুন বাংলাদেশে রামজনতা বজ্র কণ্ঠে জেগে উঠো চাঁদাবাজদের থেকে তাদের হটাও ফাঁসি তাদের দিতে হবে চলবে না বাহানা চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাদা লাগলে চাদানে আমার ভাইকে ফেরুতে ফেরুত যদি না দিস তোদের ছাড়বো না চাদা লাগলে চাদা ছাড়বো না চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপি হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপি হায় না ওরা ছাড় কিন্তু পাবি না সারা বাংলায় খবর দে চাঁদা খবর দে আমার সোনার বাংলাদেশে তাদের খাই হবে না সারা বাংলায় খবর দে চাঁদা খবর দে আমার সোনার বাংলাদেশে তাদের খাই হবে মানুষ না মানুষ না ছাড় কিন্তু চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবিনা চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবিনা